দেখো লেবু গাছ, এই হচ্ছে Bara Mangwa-র অরেঞ্জ গার্ডেন। 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে লেবু বাগানে এই পাওনা, একটা ছোট একটা বড়। ফ্যাক্টরি থেকে এই ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, দেখি টেস্ট করে কেমন লাগে খেতে।
পাহাড়ের 360 ডিগ্রি ভিউ, সবুজ চা বাগান, তিনচুলের গুম্বাধারা ভিউ পয়েন্ট তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছি। আজ দেখাবো Darjeeling-এর একদম পাশেই এক অফবিট গ্রাম Bara Mangwa, যা ফেমাস তার পিসফুল নেচার আর অরেঞ্জ গার্ডেনের জন্য। আজকের এই ব্লগে এক্সপ্লোর করব Bara Mangwa-র অরেঞ্জ গার্ডেন অ্যান্ড ফ্যাক্টরি সহ ব্রিথটেকিং মাউন্টেন ভিউজ। অনুভব করবো এই পাহাড়ি গ্রামের slow and calm village vibes. আর বলবো তোমরা এখানে কিভাবে পৌঁছতে পারবে বা কত টাকা খরচা হবে, সবই থাকছে এই ভিডিওতে। তাহলে চলো শুরু করি আজকের সফর।
আচ্ছা, Tinchuley থেকে আমরা এখন চলেছি Bara Mangwa-র দিকে। বাড়ামাঙ্গুয়াই না ভাইয়া?
Bara Mangwa.
Bara Mangwa.
এখন হয়তো অনেকেই ভাবছো এই Bara Mangwa-টা আবার কোথায়, কিভাবেই বা পৌঁছবে। চিন্তা নেই, আমি সিম্পল করে বলছি। এনজিপি বা শিলিগুড়ি থেকে যারা ডিরেক্ট আসতে চাইছো তারা ইজিলি একটা রিজার্ভ কার নিয়ে চলে আসতে পারো। ভাড়া পড়বে অ্যাপ্রক্স 3 থেকে 3,500 টাকার মতো। সিজনের উপর একটু কম বেশি হতে পারে। আর যারা Darjeeling থেকে আসার কথা ভাবছো সেক্ষেত্রে রিজার্ভ কারের ভাড়া পড়ে 2,500 টাকার। সিজন টাইমে একটু বেশি নিতেও পারে, সেটা মাথায় রেখো। এখন যারা বাজেট ফ্রেন্ডলি শেয়ারিং অপশন খুঁজছো তাদের জন্য রুট রয়েছে। এনজিপি বা শিলিগুড়ি থেকে যে কোনো গ্যাংটকগামী শেয়ারিং গাড়ি করে চলে আসো তিস্তা বাজার। সেখান থেকে আবারও একটা শেয়ারিং গাড়ি পেয়ে যাবে, সেটা করে চলে আসো Bara Mangwa. আর যারা Darjeeling থেকে শেয়ারিংয়ে আসার কথা ভাবছো তোমরা যে কোনো শেয়ারিং গাড়িতে চলে আসো জোড়বাংলো মোড়। সেখান থেকে রেগুলার শেয়ারিং খুব বেশি পাওয়া যায় না, কিন্তু চাইলে সহজেই রিজার্ভ কার পাওয়া যায়।
यही आप देखने से ऐसा हो रहा है।
চলে এসেছি অ্যাপ্রক্স Bara Mangwa. এখান থেকে আর 1 কিলোমিটার মতো রাস্তা। সাইডেই এখানে ছোট ছোট লেবু গাছ রয়েছে, এগুলো দেখেই সবাই এক্সাইটেড হয়ে যাচ্ছে। আর ভাইয়া বলছে এখনো বড় বড় অনেক গাছ আছে, চলো সামনে
आगे जाके तो क्या करें।
আগে যাকে দেখেঙ্গে। চলে যাচ্ছি Bara Mangwa. এই এদিক থেকে আমরা এলাম, এদিকে একটা নিচে রোড চলে গেছে আর এদিকে একটা রোড রয়েছে। Bara Mangwa-তে এখানে রয়েছে অরেঞ্জ গার্ডেন আর একটা কারখানার মতো রয়েছে, আর সামনে রয়েছে একটা চার্চ। তো এখন রয়েছি অরেঞ্জ গার্ডেনের যে মেন এন্ট্রান্সের সামনে, এখানে দাঁড়িয়ে রয়েছি। চলো আগে ভেতর থেকে অরেঞ্জ গার্ডেনটা তোমাদের দেখিয়ে নিই, দেখে আসি আমি, তারপর এসে কারখানা আর তারপর চার্চটা দেখছি। এই হচ্ছে এন্ট্রান্স অরেঞ্জ গার্ডেনের। এইখানে একটা টিকিট কাটতে হয়। কতটা টিকিট দাদা? হ্যাঁ, কিতনে का टिकट है?
30 रुपये पर हेड।
20 रुपये पर हेड। 30 रुपये ना? ओके, 30 रुपये पर हेड टिकट कट के जाना होता है। एंट्रेंस कुछ ऐसा है, सामने एक सुंदर सा घर है।
চলো, এই হচ্ছে এন্ট্রান্স, ঢুকছি অরেঞ্জ গার্ডেনে। সামনেই দেখা যাচ্ছে অরেঞ্জ গাছ, দেখো পেছনে এই যে হলুদ হলুদ দেখা যাচ্ছে, এগুলোই অরেঞ্জের গাছ। চলো সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, এটাই হচ্ছে অরেঞ্জ গাছ। অরেঞ্জ কোথায় ভাবছো তো? এই দেখো অরেঞ্জ।
ये ऑरेंज।
আরে এই দেখো চলে এসেছে অরেঞ্জ কুড়োতে, অরেঞ্জ গাছ ধরে দাঁড়িয়ে রয়েছে।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
সেই ফুল গাছের সামনে যেন মৌমাছি ঘুরে বেড়ায় ভন ভন করে, এই দেখো সেরকম ভাবে অরেঞ্জ গাছের নিচে ঘুরে বেড়াচ্ছে, অরেঞ্জ তুলছে।
तू तो गया बेटे।
আচ্ছা, এখানে অনেক অরেঞ্জ গাছ রয়েছে, বাট এখানে এলে অরেঞ্জ থেকে গাছ থেকে তুলো না, নিচে অনেক অরেঞ্জ পড়ে রয়েছে। যেমন এই যে পড়ে রয়েছে, নিচ থেকে তুলতে পারো, অরেঞ্জ নিচে পড়ে রয়েছে, বাট গাছ থেকে তুলো না। যেমন নিচে যেগুলো পড়ে আছে সেগুলো তুলে নিয়ে যেতে পারো।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
বেশ সুন্দর কিন্তু, ক্যামেরাটা কতটা বুঝতে পারছো জানি না, বাট অসাধারণ লাগছে চোখের সামনে। লাস্ট টাইম গেছিলাম অহলদারা, সেখানেও দেখেছিলাম এরকম অরেঞ্জ গার্ডেন, বাট এত গাছ ছিল না এইখানটায় যতটা গাছ রয়েছে। প্রত্যেকটা গাছে অরেঞ্জ হয়ে আছে, দেখতে পাচ্ছ কি? সেম গাছে পাতার থেকে লেবু বেশি। আমাদের ওইদিকে যেরকম গাছে আম হয়, সেম এখানে অরেঞ্জ। আর এখানে যারা কাজ করছে গার্ডেনে তাদেরকে জিজ্ঞেস করলাম, এখানে গাছের নিচে যেগুলো পড়ে রয়েছে সেগুলো তুলে খেতে পারো বা তুলে বাড়ি নিয়ে যেতে পারো, মাটি থেকে তুলে, বাট গাছ থেকে পারা যায় না বা যাবে না। যেমনটা বললাম, এই গাছ থেকে তোলা যায় না। এখানে লেখা রয়েছে প্লিজ don't pluck orange, গাছ থেকে তোলা যাবে না, তুললে 5 টাকা ফাইন। আর এই যে দাদা পেছনে বসে রয়েছে, তুলতে দেখতে পারলেই ছুটাবে।
কি গো মা, পড়ে থাকলে তুলতে পারবে?
এইগুলো কি টাইপসের অরেঞ্জ জানি না, পেঁপের মতো লাগছে তবে দেখতে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এই যে নিচে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে আমরা এলাম, দেন ওই দিকে গিয়ে এন্ট্রি করলাম, দেন উঠে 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 এতটা এলাম, পুরোটাই ওই অরেঞ্জ গার্ডেন।
দেখো, এই দেখো একটা লেবু গাছ, এইখানে একটা গাছ দেখো, গাছের ওপরে কিন্তু লেবু নেই, লেবু হচ্ছে ওই যে গাছের নিচে মাটিতে থেকে রয়েছে।
पता लगा लिया, सब कुछ पता लगा लिया मैंने, अपने दिमाग का इस्तेमाल करके सब कुछ पता लगा लिया।
এই দেখো লেবু গাছ, এত সামনে থেকে লেবু দেখতে পাচ্ছ, কত লেবু হয়ে আছে। এই হচ্ছে Bara Mangwa-র অরেঞ্জ গার্ডেন। মা একটা লেবু কুড়িয়ে পেয়েছে, সঙ্গে সঙ্গে ছাড়িয়ে খেতেও শুরু করে দিয়েছে। ওই যে লেবু গাছ, লেবু গাছের নিচে কুড়িয়ে পেয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। মিষ্টি, sweet, বাবা ভিডিও হচ্ছে বলে আবার ইংরেজি, সুইট।
Sweet, very sweet, very sweet. আপনারা আসুন, এখানেও এই সুইট অরেঞ্জ উপভোগ করে যান, এনজয় করুন।
এনজয় করুন নাকি ইংরেজি। চলো এবার ফিরে যাই। পুরোটা অরেঞ্জ গার্ডেন, অরেঞ্জ গাছ ছাড়া আর কিছুই নেই, কিছু নেই বলা ভুল। এই অরেঞ্জ গাছটা দেখার জন্যই এখানে আসা, মানে অরেঞ্জ গার্ডেনটা দেখার জন্যই আসা। তো দেখে নিয়েছি কীরকমভাবে অরেঞ্জ হয়, গাছগুলো কীরকম হয়, এক্সপিরিয়েন্স করে নিয়েছি। পাতার থেকে আছে অরেঞ্জ বেশি, সেটাও দেখে নিয়েছি। 30 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে লেবু বাগানে এই পাওনা, একটা ছোট একটা বড়। চলে এসেছি ফ্যাক্টরির সামনে। এই যে ওপর দিকে দেখা যাচ্ছে Bara Mangwa-র অরেঞ্জ গার্ডেন, আর নিচে এই দিকে রয়েছে ফ্যাক্টরি, যে লেখা রয়েছে নির্মল ফার্মস এস্টাবলিশড 1997। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি কি পাওয়া যাচ্ছে আর কি কি পাওয়া যায়।
सही है लेकिन लाइट नहीं है बोल रहा है, तो वो भी कितना फ्रेश मिलता था।
अच्छा भैया बोल रहा है कि यहाँ पे मफिन भी मिलता है, पर इलेक्ट्रिसिटी नहीं है, इसलिए अभी दे नहीं पा रहा है।
ये देखिए ना, जाम का ऑरेंज का, ये सब जाम है, जाम, ये ऑरेंज का फ्लेवर,
हाँ, ये ऑरेंज का जैम है, यहाँ पे कीवी है ये,
वो प्लम हो, ये जूस
और यहाँ पे है जूस एंड ड्रिंक्स।
स्क्वॉश का तो मिलता है, स्क्वॉश वो देखिए ना, स्क्वॉश का जो आप सब्जी खाते हैं ना उसका।
हाँ, स्कॉच भी मिल जाएगा यहाँ पे। हाँ हाँ, और यह है कीवी का और ऑरेंज यहाँ पे। और ये है डल्ले, मतलब स्पाइस मिर्ची होता है ये यहाँ का लोकल, बहुत स्पाइसी होता है ये, देख सकते हो। 200 ग्राम्स 170, यहाँ का लोकल स्पाइस मतलब लोकल मिर्च बहुत स्पाइसी होता है, भैया ने बोला अभी।
डाइरेक्ट हो है, यिनीहरूमा चाहिँ पऱ्यो है।
तो चाहते हो तो ले सकते हो यहाँ से, চাইলে নিতে পারো এখান থেকে।
ओरेन्जको मात्रै छैन यसमा।
ফ্যাক্টরি থেকে এই ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, দেখি টেস্ট করে কেমন লাগে খেতে।
জেনারেলি স্পিকিং একদম ন্যাচারাল না। ওরা বলে বিক্রি করছে যে ন্যাচারাল, একদম অথেন্টিক, বাট একদমই তা না। এক্ষুনি আমি এক্ষুনি বোতলের সিল কাটলাম, দেন ট্রাই করলাম, একদমই ফ্রেশ না। ফার্স্ট একবার খেয়েই বোঝা যাচ্ছে যে কেমিক্যাল রয়েছে এতে। চলো ঘুরতে ঘুরতে খিদে পেয়ে গেছে, দুপুর 3টেও বেজে গেছে, লাঞ্চের টাইম হয়ে গেছে। চলো লাঞ্চ করে আসি। একটা ভেজ থালি নিয়েছি, আছে ভাত, আলু ভাজা, সয়াবিনের তরকারি, আলু পোস্ত, পাঁপড়, আর এখানে একটা ডাল দিয়েছে। এই হলো ভেজ থালি, প্রাইস 160। আর এখানে আচার আর পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে, পড়ছে 160। চলো খেয়ে নি, তারপর বলছি বাকি কথা। ফেরার পথে লামাহাটা থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, তখন দেখতে পেলাম এই সানসেট। চলো ক্যামেরা সোয়াইপ করে তোমাদেরকে আরেকবার দেখা।
চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নর্থ বেঙ্গল সিরিজের এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। এর আগে অলরেডি 3টে ভিডিও আপলোড করেছি, যেখানে দেখিয়েছি দার্জিলিং, লামাহাটা আর Tinchuley. টোটাল প্লেলিস্ট আমি এন্ড স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, চাইলে গিয়ে দেখে নিতে পারো। I hope ভালোই লাগবে। আর পরের ভিডিওতে এক্সপ্লোর করব লামাহাটার পাইন ফরেস্ট আর নর্থ বেঙ্গলের সেই most trending spot mini Pahalgam. তাই সাবস্ক্রাইবটা করে রেখো ফর নোটিফিকেশানস। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও কিছু ভ্রমণের গল্প নিয়ে। Till then, stay healthy, keep exploring.
ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বল পাইব তোমারে, রাখিব আখিতে।